হ্যালো স্টুডেন্টস, চলো আমি সাইকেল চালাচ্ছি, তোমরা দেখো, তাহলেই তোমরা সাইকেল চালাতে পারবে। পারবে? পারবে না। ঠিক তেমনি কী করতে হবে, আমি যে বাংলা থেকে ইংরেজি ট্রান্সলেশনটা তোমাদেরকে করাই বা বোঝাই, তো সেটা তোমাদেরকে বুঝতে হবে, বুঝে প্র্যাকটিস করতে হবে, তবেই তোমরা ইংরেজিটা শিখতে পারবে। আমি প্রত্যেকটা ভিডিওতে বলি, শুধু আমার ভিডিও দেখে গেলেই হবে না। আমার ভিডিও 10 মিনিট, আমি দাবি করি না যে 10 মিনিট আমার ভিডিও দেখুন তাহলেই ইংরেজি শিখতে পারবেন। ইংরেজি যদি শিখতে চাও তাহলে কি করতে হবে, আমি যেভাবে বোঝাচ্ছি বুঝে নিতে হবে, বোঝার পর প্র্যাকটিস করতে হবে। তো দেখো এখানে বলছে আলো সন্ধ্যাবেলায় গান গায়, ইংরেজিটা কী হবে? শ্রেয়সী ভালো ছবি আঁকে, ইংরেজিটা কী হবে? আলো মানে একজনের নাম, তাই তো? আর সন্ধ্যাবেলা ইংরেজি ইভিনিং সবাই যায় জানে। আর গান করা বা গান গাওয়া ইংরেজি সিংস, এটাই তো। ঠিক তেমনি শ্রেয়সী ভালো ছবি আঁকে, তো শ্রেয়সী একজনের নাম, আর ভালো ইংরেজি হচ্ছে গুড, আর ছবি আঁকা ইংরেজি ড্রয়িং, পিকচার সবাই জানে। তো এটা কিভাবে অনুবাদ করতে হবে? তো ইংরেজি সেন্টেন্স তৈরি করার যে নিয়ম, আশা করি তোমরা এতদিনে বুঝতে পেরেছ। প্রথমে দিতে হয় সাবজেক্ট, তারপরে ভার্ব, তারপরে অবজেক্ট। এই তিনটে জিনিস মনে রাখতে হবে এবং প্র্যাকটিসটাও করতে হবে, তাহলেই ইংরেজিটা শিখতে পারবে। তো প্রথমটা যেটা বলছি যে আলো সন্ধ্যাবেলায় গান গায়, তো এখানে সাবজেক্ট বার করতে হবে, ভার্ব বার করতে হবে, আর অবজেক্টটা বার করতে হবে। দেখো আমি প্রথমে বলছি, তারপর তোমাদেরকে লিখে রেখেছি, দেখিয়ে দেবো, দেখে তোমরা প্র্যাকটিস করবে। মাত্র 5 মিনিটের ভিডিও আমার। তো যে কাজ করে তাকে বলে সাবজেক্ট, তাই না? তো এখানে কে কাজ করে, কাজটা কি? গান গাওয়া। গান গাওয়াটা হচ্ছে কাজ করা। তো গান গাওয়া ইংরেজি সিংস, আর কাজটা কে করছে? আলো। তো প্রথমে কি দেবো? সাবজেক্ট। বলেছি যে কাজ করে তাকে বলে সাবজেক্ট, তো প্রথমে দিব সাবজেক্ট মানে আলো। তারপরে কি দেবো? আলো কি করে? গান করে। ভার্ব হচ্ছে কি, যে ওয়ার্ডের দ্বারা কাজ করা বোঝায় তাকে বলে ভার্ব। এখানে ভার্ব কোনটা? সিংসটা হচ্ছে ভার্ব, তাই তো? তা আলোর পরে কি দেবো? সিংস দেবো। তারপর গান গায়, কি গান গায় বলেনি, তো অবজেক্টের দরকার নাই। কখন গান গায় বলেছে সন্ধ্যাবেলায়। তো সন্ধ্যাবেলায় ইংরেজি কী দেবো? ইভিনিং। ইভিনিং আগে ইন হয়, ইনটা preposition. Alo sings in the evening, এইটাই হচ্ছে নিয়ম। আর কি, তাতে টেন্স, টেন্স তিন প্রকার, এটা মনে রাখতে হবে যে কাজটা কখন হচ্ছে। এখানে আলো গান গায় মানে কি, আলো রোজ গান গায়, এটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স, ঠিক আছে? যে কাজ রোজ করা হয় তাকে বলে প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স। তো আমার প্রেজেন্ট টেন্সের উপর আমার একটা ভিডিও আগেই করা আছে, তোমরা দেখে নেবে। দেখে যদি বুঝতে না পারো আমাকে ফোন করবে। আমার ফোন নাম্বার হচ্ছে 8158958409। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো, আমি যথাসাধ্য তোমাদেরকে সাহায্য করব। আর বুঝতে না পারলে বা তোমাদের যদি কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে পাঠাবে। তো তার আগে বলি, যারা আমার চ্যানেলটি নতুন দেখছেন দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে আমি মোটিভেট হব, ইন্টারেস্ট হব। এবং যদি আপনারা সত্যিকারে ইংরেজি শিখতে চান তাহলে স্কিপ না করে আমার গোটা ভিডিওটা দেখুন, এতে শুধু আপনারই লাভ হবে না, আপনার বাড়ির ছেলে মেয়েদেরও লাভ হবে। তো চলো, আমি এইভাবে বললে হবে না, আমি একটা একটা করে আঙুল দিয়ে দেখিয়ে দিই, হ্যাঁ, কি কোনটা কীভাবে লিখতে হবে। আমি করেছি এই পাঁচটা, এই 54 থেকে 59 পর্যন্ত করেছি, এটা আমি দেখাচ্ছি করে, তারপরে আবার আমি আরও পাঁচটা করতে দেবো। তো যারা করেছিলে তারা মিলিয়ে নেবে আমার ভিডিওটা, মিলিয়ে দেখে বুঝে নেবে, বা বোঝার পর পরবর্তী যে আরও পাঁচটা করতে দেবো সেটাও করবে। আর যারা করনি, তারা যারা নতুন দেখছো তারা আমার ভিডিওটা দেখে অফ করে আবার বুঝে আবার না দেখে করবে, ঠিক আছে? তো চলো আমি একটা একটা করে তোমাদেরকে, তো আমাদের যে পড়াটা ছিল এই 59 পাতা, এখান থেকে 54 থেকে, তো যেমনটি বললাম যে যারা করেছো তারা আমার ভিডিওটা দেখে বুঝে নাও, মিলিয়ে নাও। তো করাচ্ছি, দেখো দেখো এখানে লেখা আছে, যেমনটি বললাম যে আলো সন্ধ্যাবেলা গান গায়। তা কে গান গায়? সাবজেক্ট খুঁজে বার করো, আলো দিয়েছে এখানে আলো। আলো একজনের নাম, নাউন, সাবজেক্ট রূপে কাজ করেছে। কি করে আলো? গান করে। সাবজেক্টের পর কী দিতে হয়? ভার্ব দিতে হয়। ভার্ব কাকে বলে? যে ওয়ার্ডের দ্বারা কাজ করা বোঝায় তাকে বলে ভার্ব। তো দেখো দিয়েছে এখানে ভার্ব, সিংস মানে গান করা, একটা কাজ, ভার্ব দিয়েছি, গান করে। কখন গান করে? সন্ধ্যাবেলায়, ইন the evening. ইনটা হলো প্রিপোজিশন, ইনটা প্রিপোজিশন, আর দিটা আর্টিকেল, ইভিনিংটা নাউন, এটা সময় বোঝাচ্ছে। Alo sings in the evening, subject, verb, object. Preposition, এটা বোঝা গেল কেন প্রিপোজিশন বলছে। প্রিপোজিশন কাজ কি? প্রিপোজিশন কাজ হচ্ছে ভার্বের সঙ্গে নাউনের মধ্যে সম্পর্ক স্থাপন করা, বা নাউনের মধ্যে নাউনের সম্পর্ক স্থাপন করা। তো এখানে ভার্বের সঙ্গে নাউনের সম্পর্ক, গান করে, কখন গান করে? তো সন্ধ্যায়। এটা একটা নাউন, এটা একটা ভার্ব, ঠিক আছে? এবার দেখো বলেছে শ্রেয়সী ভালো ছবি আঁকে। কে আঁকে? শ্রেয়সী। তো এটাই সাবজেক্ট। কি করে শ্রেয়সী? আঁকে, ড্র, ড্র মানে আঁকা। থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, সেই জন্য এস যোগ হয়েছে। থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হলে এস বাই এস যোগ করতে ভার্বের সঙ্গে, দিয়েছি ড্রস। কি করে? ছবি আঁকে। কেমন ছবি? না তো ভালো ছবি, গুড পিকচার। দেখো দিয়েছি গুড পিকচার, ঠিক আছে? Shreyasi draws good picture. শ্রেয়সীটা noun, subject রূপে কাজ করেছে, এটা ভার্ব, গুডটা অ্যাডজেক্টিভ, পিকচারটা নাউন। তারপরে তোমরা প্রতিদিন বিকালে ফুটবল খেলো।
প্রতিদিন খেলো, যে সময় কাজ হয় সেই সময়টাকে আগে দিয়ে দিলাম, এভরিডেটা আগে দিয়েছি, এভরিডে। এবার সাবজেক্ট বার করো, ইউ, কে খেলে? তোমরা, ইউ দিয়েছি, ইউটা সাবজেক্ট। কী করো তোমরা? খেলো, খেলাটা হচ্ছে ভার্ব দিয়েছি, প্লে, you play. কী খেলো? ফুটবল খেলো, ফুটবল কখন? ইন the afternoon, ঠিক আছে। Everyday you play football in the afternoon. Yuta subject, প্লেটা verb, আর ভার্বকে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় তাকে বলে অবজেক্ট। খেলো, কি খেলো? ফুটবল খেলো, বা ভার্ব যে ওয়ার্ডকে উদ্দেশ্য করবে তাকে বলে অবজেক্ট। তো ঠিক আছে, সাবজেক্ট ভার্ব অবজেক্ট হলো, বুঝতে পারলে নিশ্চয়ই। এখানে দেখো, মা ও কাকিমা টিভি দেখে, তো সাবজেক্ট কে? দেখা কাজটা কে করে? মা ও কাকিমা। তা সাবজেক্ট হচ্ছে মা ও কাকিমা, মা ইংরেজি মাদার আর আন্টি কাকিমা ইংরেজি আন্টি। অ্যান্ড, অ্যান্ডটা হচ্ছে কনজাংশন। কনজাংশন কাকে বলে? অর্থাৎ যে ওয়ার্ড দুটি নাউনকে যোগ করে বা দুটি সেন্টেন্সকে যোগ করে তাকে বলে কনজাংশন। এখানে অ্যান্ডটা কী করেছে? মাদার ও আন্টিকে যোগ করেছে। আমি এভাবে বলতে পারো, মাদার মা টিভি দেখেন, কাকিমা টিভি দেখেন, দুটো সেন্টেন্সকে আমি এক করলাম কি করে? মাদার অ্যান্ড আন্টি হলো। এই জন্য এটা হচ্ছে কনজাংশন। কনজাংশন কাজ বোঝা গেল তাহলে দুটি ওয়ার্ড বা দুটি নাউনকে যোগ করা। তা মাদার অ্যান্ড আন্টি এটা সাবজেক্ট হলো, ওয়াচ প্লুরাল হয়ে গেল বলে আর ভার্বের সঙ্গে এস বা ইএস যোগ হলো না। মাদার অ্যান্ড আন্টি ওয়াচ দেখে, ভার্ব এটা হলো, কি দেখে? টিভি দিয়েছে এখানে টিভি, কখন? অ্যাট নুন, বোঝা গেল। Mother and aunty watch TV at 9, এটা সাবজেক্ট হলো, ভার্ব হলো, অবজেক্ট, এটা প্রিপোজিশন, আর নুন মানে সময় বোঝাচ্ছে। নার্গিস ভালো মাংস রান্না করে, নার্গিসটা সাবজেক্ট দিয়েছি, ঠিক আছে। কি করে নার্গিস? রান্না করে। রান্না করা ইংরেজি কি? কুক, দিয়েছে এখানে cooks, third person singular number, সেজন্য এস যোগ হয়েছে ভার্বের সঙ্গে। নার্গিস কুকস ওয়েল মানে ভালোভাবে, এই ওয়েলটা হচ্ছে অ্যাডভার্ব। অ্যাডভার্বের কাজ কি? ভার্বের সম্বন্ধে বলা। অ্যাডজেক্টিভের কাজ হলো তোমার নাউনের সম্বন্ধে বলা, আর অ্যাডভার্বের কাজ হলো ভার্বের সম্বন্ধে বলা। কেমনভাবে রান্না করে না তো ভালোভাবে রান্না করে। এখানে কিন্তু গুড দিলে হবে না, গুড পিকচার হবে, কেন এটা নাউন, এটা অ্যাডজেক্টিভ। অ্যাডজেক্টিভের কাজ হলো নাউনের সম্বন্ধে বলা, আর অ্যাডভার্বের কাজ হলো ভার্বের সম্বন্ধে বলা। তো এটা অ্যাডভার্ব, এটা মনে রাখতে হবে। তো আমি এইভাবে ট্রান্সলেশন করার সঙ্গে সঙ্গে গ্রামারটাও আলোচনা করে দিই, তোমাদের আলাদা করে গ্রামারের জন্য সময় দিতে হবে না। নার্গিস কুকস ওয়েল, ভালোভাবে রান্না করে। কি রান্না করে? মিট, MEAT, meet, মাংস। Nargis cooks well meat. তারপর দেখো এখানে বলছে চাষিরা সকাল থেকে সন্ধ্যা, চাষিরা সকাল থেকে সন্ধ্যা মাঠে কাজ করে। চাষিরা সকাল থেকে সন্ধ্যা মাঠে কাজ করে।
তো দিয়েছি the farmers works from dawn to dusk. কে কাজ করে? চাষিরা। তার চাষিরা ইংরেজি কি? The farmers দিয়েছি। অনেকগুলো চাষি, সেজন্য এস যোগ হয়েছে the farmers. কী করে চাষিরা? কাজ করে। ওয়ার্ক মানে কাজ করা। এখানে এস আর হবে না, কেন হবে না? তোমাদের এই জন্য আমি দিয়েছিলাম, ভুল ধরতে পারছো কিনা দেখো। চাষিরা, অনেকগুলো চাষি বলেছে তো এস, তা অনেকগুলো হলে আর এস হবে না। যদি বলতো চাষিটি, তাহলে the farmer works হতো। The farmers চাষিরা বলেছে, সেজন্য এস আর হবে না। কী হবে? The farmers work, ঠিক আছে? The farmers work, কাজ করে। কখন কাজ করে? সকাল থেকে সন্ধ্যায়, ফ্রম ডন টু ডাস্ক। সকাল থেকে সন্ধ্যা নিয়ে from dawn to dusk. The farmers work from dawn to dusk. তাহলে আশা করি বুঝতে পারলে, যারা করেছিলে তারা ভালোভাবে দেখে মিলিয়ে নাও তোমাদের সঙ্গে। আর যারা করনি তারা ভিডিওটা দেখে, যেমনটি বললাম যে বুঝে বুঝে না দেখে করবে। যে আমি বলে গেলাম আর তোমরা একবার শুনে নিলে তাহলেই পারবে, কিন্তু হবে না। যদি ইংরেজি শিখতে চাও তাহলে অবশ্যই, অতি অবশ্যই ভিডিও দেখার পর প্র্যাকটিস করতে হবে। তো আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগলো। যাদের ভালো লেগেছে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর আপনাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই মন্তব্য করবেন। আর যদি যারা নতুন দেখলে আমার চ্যানেলটি, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আর পাশাপাশি আরেকটা কথা বলি যে আমাদের স্কুলের, আমার একটা স্কুল আছে পল জেভিয়ার্স স্কুল রামপুরহাটে, তো সেটা একটা অ্যানুয়াল স্পোর্টস হলো বাচ্চাদের, হ্যাঁ তোমরা দেখবে এবং বাচ্চাদেরকে একটু উৎসাহিত করার জন্য তাদের জন্য কিছু একটা মন্তব্য লিখবে। Okay, thank you.